বাবা।
তোমার ছবি দিয়েছে আলোর দিশা, তাই তো অতিক্রম করেছি প্রতিবন্ধিতা।
শুনেন, শুনতে থাকেন,
হৃদয়ে আছো, ভালো থেকো, এগিয়ে চলেছি দুরন্ত গতিতে আমি একা।
সুন্দর গান। দর্শক, বাংলাদেশ জাতীয় ব্লাইন্ড ক্রিকেট টিম এর সাবেক এবং প্রথম অধিনায়ক HR bullet ভাই তার নিজের লেখায় বাবাকে নিয়ে একটি গান করছেন, তাই তো বুলেট ভাই?
হুম।
আপনি এর আগে কয়টা গান করেছেন?
দুটো।
দুটো গান করেছি আমরা, দারুণ।
আর একটা মিউজিক ভিডিও।
এবং এটা বুলেট ভাইয়ের বাবাকে নিয়ে গান, দেখি কেমন হচ্ছে, রেকর্ডিং করি, প্র্যাকটিস, রেডি, শুরু থেকে,
হুম।
বাবা,
রেডি, 1,
বাবা, কতদিন তোমায় দেখি না, কোথায়?
ওকে ওকে, আরেকবার যাবো, আরেকবার যাবো, আরেকবার শুরু থেকে, 1,
বাবা, কতদিন তোমায় দেখি না, কোথায় আছো, কেমন আছো, কিছুই তো জানি না।
এইটুকুই আবার, এটুকুই আবার, আর ভালো করে এটুকুই আবার, রেডি, 1,
তোমাকে। আচ্ছা, আচ্ছা। বাবা, কতদিন তোমায় দেখি না, কোথায় আছো, কেমন আছো, কিছুই তো জানি না।
শুনি, এটুকু শুনি,
হ্যাঁ, তোমাকে। বাবা, কতদিন তোমায় দেখি না, কোথায় আছো, কেমন আছো, কিছুই তো জানি না।
তারপরে লাইন,
তোমাকে।
তোমাকে ছাড়া হয়েছি
প্র্যাকটিস,
আবার
দিশেহারা।
আবার আসি।
তোমাকে ছাড়া হয়েছে দিশেহারা থেকে যাব, রেডি,
হ্যাঁ, হ্যাঁ,
কিছুই।
চলে গেল না?
হ্যাঁ।
সাউন্ড নড়ে গেছে, সাউন্ড আছে,
হুম। না।
ওকে, দেখছি ঠিকঠাক করে নিই।
হুম।
দর্শক, গানটি দেখতে সাথে থাকুন আমাদের, দেখি গানটি কেমন হচ্ছে।
হুম।